শুভ, এই সাইকেল চালাও কেমন করে? ব্রিজ আছে, রাস্তা নাই। অবাক করা বিষয়, এখানে সুন্দর একটি ব্রিজ করে দিয়েছে, বাট ব্রিজের আকারে যে বড় রাস্তা হওয়া দরকার সেই পরিমাণ রাস্তা নাই। এপাশে প্লেয়াররা খেলছে আর এদিকে দর্শকের গ্যালারিতে আছে।
দর্শকরা, আমরা দর্শক।
ছোটবেলায় গ্রামে এভাবে কে কে ক্রিকেট খেলেছেন? শুধু ক্রিকেট না, গ্রামে বিকেলবেলা এভাবে ক্রিকেট, ফুটবল এবং তো প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ গ্রামে ঘুরবো, গ্রামের সৌন্দর্য উপভোগ করব। এই মুহূর্তে আমি সাপটিবাড়ি থেকে মহিষখাসা যাওয়ার যে রাস্তা রয়েছে, এই রাস্তার মাঝামাঝি স্থানে একটি ব্রিজ রয়েছে, যে ব্রিজের নাম কদমতলী ব্রিজ। এর আগে এই স্থানের নাম ছিল কদমতলী ঘাট। আগে ব্রিজ ছিল না, এখানে একটি ঘাট ছিল, বাঁশের ব্রিজ ছিল। এখন বাঁশের ব্রিজ নাই, বাঁশের সাঁকো যেটাকে বলা হয়, বাঁশের সাঁকো ছিল, এখন বাঁশের সাঁকো নাই, এখন কংক্রিটের ব্রিজ দিয়েছে। আর নিচে ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, সেই ছোট নদী বয়ে গিয়েছে নিচ দিয়ে। আচ্ছা, যাই হোক, আমরা সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। যাই হোক, এখানে কয়েকটা সাইকেল দেখতে পেলাম। এটা কি তোমার সাইকেল? এই যে এখানে আরেকজন স্টুডেন্ট দেখতে পেয়েছি। তুমি মনে হয় পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো?
Class 9,
class 9। কোন স্কুলে?
Aditmari Girija Shankar model school and college.
আদিতমারিতে, আদিতমারি গিরিজা শঙ্কর, মানে জিএস। আচ্ছা, কি নাম তোমার?
Shubho Kumar.
শুভ কুমার। যাই হোক, এখানে অনেকের সঙ্গেই কথা বলার চেষ্টা করছি। এখানে অনেকগুলো সাইকেল দেখতে পাইলাম, সে কারণেই চলে আসলাম শুভ কুমারের কাছে। সুন্দর একটি সাইকেল এখানে রয়েছে। তোমার সাইকেল একটু চালাবো, দিবা? একটু চালাই। আমি এখন সাইকেল চালাবো। ব্রেক ট্রেক আছে তো? এই তো হালকা না। যাই হোক, আমি সাইকেলে উঠছি, বাট যদি আবার ব্রেক ফেল হয়ে যায় তো ভেজাল হয়ে যাবে, তাই না? সামনে যাওয়া যাবে না। এই শুভ, এই সাইকেল চালাও কেমন করে? শাহিন, সাইকেল চালিয়ে আমরা কিন্তু ছোটবেলায় পড়াশোনা করছিলাম এই শুভর মতো। সাইকেল চালিয়ে আমরা কোচিংয়ে গিয়েছি, স্কুলে গিয়েছি। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। যাই হোক, আমি এই মুহূর্তে যেহেতু একটি সুন্দর ব্রিজে আছি, আর এখানে এসে এক স্টুডেন্টের কাছ থেকে সাইকেল নিলাম চালানোর জন্য। এখানে আরও অনেক স্টুডেন্ট আছে। তোমরা কি শুভর ফ্রেন্ড নাকি? আচ্ছা আচ্ছা, তোমরা একসাথেই পড়ো?
যাই হোক প্রিয় দর্শক, সবসময় তো মোটরসাইকেলেই চালাই বা মোটরসাইকেলেই চলাচল করি। অনেকদিন পর সাইকেল ভ্রমণ করতেছি, তাও সুন্দর একটি ব্রিজে, ভালোই লাগছে। ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। যাই হোক, শরীরকে একটু ঘামিয়ে নিলাম, ঘাম রক্ত বাঁচায়।
Just looking like a wow.
হ্যাঁ শাইন, কি ডায়লগ দিছিস বল, বল কি dialogue?
Just looking like a wow.
তাই তাই শাইন সুন্দর ডায়লগ দিতে পারে। শাইন কিন্তু এই ব্লগে, আমার ব্লগে প্রথম নাকি এর আগে ছিলি?
না না, হ্যাঁ, অনেক কয়েকবার।
এর আগে ছিলি? আচ্ছা আচ্ছা, শাইন এর আগেও ছিল। ধীরে ধীরে আমরা কদমতলী ব্রিজ পার হয়ে যাচ্ছি। এই স্থানের নাম বলা হয় ভাদাই। ভাদাই একটি ইউনিয়ন, এটি মূলত আদিতমারী উপজেলার একটি ইউনিয়ন। কথা বলতে বলতে আমরা চলে আসলাম ভাদাই বাজারে।
দাঁড়া,
ছোট্ট বাজার, গ্রামের বাজার যেমন হয় তেমন। এই যে দেখুন গ্রামের বাজারে যা যা বিক্রি করে, এই যে মাছ বিক্রি করতেছে গ্রামের বাজারে, ছোট্ট দোকান। কয়টা মাছ আছে?
আরো আছে।
আরো আছে?
ওই মাছ হাড়িতে
আছে। কি মাছ এগুলো?
সব তাজা,
তেলাপিয়া, কার্পু।
একেবারে গ্রামে টাটকা তাজা মাছ বিক্রি হচ্ছে। কোথা থেকে নিয়ে আসেন এই মাছগুলো?
এ পুকুরে আছে, আবার আড়ত আছে।
আড়ত থেকে নিয়ে আসেন। আড়ত থেকে কি একেবারে জ্যান্ত মাছ আনা যায়? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, এখানে একটা ব্রিজ দেখতে পাইছি, রাস্তা নাই, জানি না কিভাবে যেতে পারবো।
কিন্তু রাস্তা নাই।
ছোট্ট রাস্তা, একেবারে মেঠো পথ বললে ভুল হবে, একেবারেই ছোট রাস্তা। যদি আপনাদের দেখাই, যে দেখুন মানুষ হেঁটে যাওয়া যায়, বাট দেখেন দেখেন একটা ব্রিজ, ব্রিজ আছে, রাস্তা নাই। কি অদ্ভুত ব্যাপার। নিচে আবার ছোট ছড়া আছে, পানি নাই। যেহেতু এখনো বর্ষাকাল শুরু হয়নি সেহেতু এই ছড়ায় এখনো পানি নাই। তবে অবাক করা বিষয়, এখানে সুন্দর একটি ব্রিজ করে দিয়েছে, বাট ব্রিজের আকারে যে বড় রাস্তা হওয়া দরকার সেই পরিমাণ রাস্তা নাই, বা গাড়ি ঘোড়া যাওয়ার মতো ব্যবস্থা নাই। ছোট রাস্তা, মানুষ পায়ে হেঁটে যাওয়ার মতো রাস্তা। ব্রিজ যত বড় রাস্তা কিন্তু তত বড় নয়। আর এই ব্রিজের পাশেই আর একটি দেখলাম বাঁশের সাঁকো আছে, খুব সম্ভবত এরা পার্সোনালভাবে ব্যবহার করার জন্য এই সাঁকো বানাইছে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে একটা বাঁশের সাঁকো আছে, একেবারে বাড়ির ভেতর দিয়ে গেছে। আর ব্রিজ দেখুন একেবারে উঁচু নিচু, নামার জায়গা নেই। যাই হোক, কিছু করার নেই, ব্রিজ থাকলেই হবে না, রাস্তাও দরকার। আমি গ্রামে চলতে চলতে যে ছড়াটি দেখলাম, এই ছড়ায় যেহেতু পানি নাই সে কারণে এখানে গ্রামের ছেলেরা ক্রিকেট খেলতেছে। এই যে দেখুন, ছোটবেলায় ছোটবেলায় কে কে এভাবে ক্রিকেট খেলেছেন কমেন্টস করে জানাবেন। এই আউট হয়ে গেল, আহা, আমি এসে আউট হয়ে গেল, এটা কোনো কথা?
Bad luck, bad luck bro.
Bad luck. এপাশে প্লেয়াররা খেলছে আর এদিকে দর্শকের গ্যালারিতে আছে দর্শকেরা।
দর্শকরা, আমরা দর্শক। এটা হলো স্টেডিয়াম।
যাই হোক, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, ছোটবেলায় গ্রামে এভাবে কে কে ক্রিকেট খেলেছেন? শুধু ক্রিকেট না, গ্রামে বিকেলবেলা এভাবে ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য যে খেলাগুলো হয় সেগুলো গ্রামের ছেলেরা খেলে। আপনারা অনেকেই ছোটবেলায় খেলেছেন, যারা এভাবে খেলাধুলা করেছেন একটু কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন, আর একটা মজার জিনিস আপনাদের দেখাই, কিভাবে কারেন্টের পিলার নিয়ে যায়। এই সাবধান সাবধান। এ কাকু কেমন আছেন?
ভালো, হ্যাঁ।
ভালো আছেন? গ্রামের মানুষদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আর এখানে মিনি ট্রাক, এই দেখুন, কেমন আছেন?
ভালো আছে।
এই ট্রাক কি আপনারা বানাইছেন না কিনছেন?
কিনে।
কিনছেন? কত টাকা দিয়ে কিনছেন?
2,10,000।
2,10,000 টাকা দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি বহন করেন এটাতে?
গরু।
গরু?
গরু মাল বানিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার নাম আসলে কি?
নসিমন।
নসিমন। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা যে নসিমন করিমন কথাগুলো শুনি না, সেই নসিমন এটি। এটি মূলত শ্যালো মেশিন দিয়ে চলে, তাই তো?
শ্যালো।
শ্যালো মেশিন দিয়ে এই নসিমন চলে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমি আসলে চশমা চোখে দিয়ে গ্রামের সৌন্দর্য উপভোগ করছিলাম, কারণ সূর্যের যে আলোর রিফ্লেকশন, এই রিফ্লেকশন চোখে এসে লাগছিল, সে কারণেই সানগ্লাস পরেছিলাম। যাই হোক, গ্রামের সৌন্দর্য উপভোগ করতে হলে সানগ্লাস নয়, খালি চোখেই উপভোগ করতে হবে। খালি চোখে অসাধারণ দেখতে লাগছে, জাস্ট অসাধারণ। কি বলবো আপনাদের, আপনারা হয়তো বা দেখছেন, দারুণ লাগছে। চতুর্পাশে ধান ক্ষেত, Just wow.
Just wow.
যাই হোক, চতুর্দিকে ধান ক্ষেত, মাঝখান দিকে পিচঢালা রাস্তা। এই রাস্তা ধরে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলছি। শাহিন আজকে আমার সম্পূর্ণ ব্লগে থাকবে, যেহেতু ওকে নিয়ে ঘুরছি আজকে। আমরা এই মুহূর্তে যাচ্ছি মহিষখাঁচার দিকে। এটা কি চিরা ভাঙ্গা মেল? আচ্ছা আচ্ছা, চিরা ভাঙ্গে না এখন? ভাঙ্গে। আজকে কি ভাঙছে না? বন্ধ। এই যে দেখুন প্রিয় দর্শক, এর আগে আমি একদিন এই রাস্তা ধরে গিয়েছিলাম, তখন দেখছিলাম এখানে চিরা কিভাবে ভাজে। এই যে চিরার যে মূল উপাদান, ধানকে ভাজানো হয়, ভেজে তারপরে মেশিনে দেয়, সেখান থেকেই চিরা হয়ে বের হয়ে যায়। এটি গ্রামের একটি ছোট্ট বাজার, সজীব বাজার। মোটামুটি অনেকগুলো দোকানপাট রয়েছে এখানে। যাই হোক, আমরা এই মুহূর্তে কোথায় আসছি জানি না, এই এলাকার নাম জানি না, এই জায়গার নাম জানি না,
অফুরন্ত রাস্তা।
তবে খুবই ভালো লাগছে। চতুর্দিকে ধান ক্ষেত আর গ্রামীণ যে বাড়িগুলো, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। গ্রামের বাড়ি জাস্ট অসাধারণ, অসাধারণ, কি বলবো আপনাদের। আপনারা যারা বছরে এক আধবার গ্রামে আসেন, আপনারা জানেন যে এটার মজা কি, এটার মজা অন্যরকম। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখাঁচা ইউনিয়নের মহিষখাঁচা বাজারে।